কি রে, কি করছিস? দেখেছো, কথা বলাও যাবে না। কি করছিস? ওটাকে কামড়া দে আমার কাছে দে। দেখি কি চমকান চমকাচ্ছে, তুমি শুধু দেখো আমাকে। এ মামা, আমি তো ভয় পেয়ে যাচ্ছি। এমা, আমি নেব না তোর খেলনা। দেখেছো? তা আমি কি নিয়েছি? ওটা তো পেটু খারাপ করবে। এমা, আরে এরকম করছিস কেন তুই? শোন শোন শোন, তা আমি কি নিচ্ছি তোর খেলনা? শোন না, ওই তো বন্ধুরা দেখছে কিন্তু, বলবে ডোরাটা এত পচা মেয়ে হয়ে গেছে, গন্ধ পচা হয়ে গেছে। দেখেছো কেমন করছে?
ওকে চেপাতে দিতে হবে।
এই এই, আবার তেড়ে মেরে আসবে আমার দিকে, দেখবি তেড়ে মেরে আসবে।
ও তো
এই এই দেখবি কেমন,
কি হলো ডোরা? কোথায় গেল খেলনা? কই
দেখেছো কেমন তেড়ে মেরে এলো? বললাম না আমার দিকে তেড়ে মেরে আসবে।
খেলনা? কই
হ্যাঁ ঠিক হয়েছে, খেলনা পালিয়ে গেছে।
খেলনা কই?
এই শোন এদিকে, শোন এদিকে, শোন,
আর কিছু করবে না।
শোনো, তুমি এরকম করছো কেন? আমি কি তোমার খেলনাটা নিয়ে নেবো? হ্যাঁ, তোমার খেলনাটা তো আমি নেবো না। হ্যাঁ, কি হলো এটা? কি হলো এটা? হুম, কি হলো? সব পচা মেয়ে বলবে ডোরাকে, সবাই পচা মেয়ে বলবে, দুট্টু পচা, দুট্টু পচা বলবে ডোরাকে, দুট্টু পচা।
হুম।
যাও, আমি কথা বলবো না তোমার সাথে, যাও। পচা মেয়ে।